রূপালী পর্দায় নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে চেয়েছিলেন সায়রা আক্তার জাহান। ক্যারিয়ারের শুরুতেই বিজ্ঞাপন ও মিউজিক ভিডিওর মাধ্যমে শোবিজে পা রাখা এই অভিনেত্রী ইতিমধ্যে বড় পর্দায় নিজের অস্তিত্বের জানান দিয়েছেন লেগুনা ও আরারাত ছবির মাধ্যমে। কিন্তু এবার একেবারে ভিন্ন এক আবহে দর্শকের সামনে আসতে চলেছেন তিনি। আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পাচ্ছে তানিম রহমান নির্মিত ফিকশন খালিদ। এই ফিকশনের অন্যতম আকর্ষণ আইটেম গান কখনো আসে না, যেখানে প্রথমবারের মতো আইটেম গানে পারফর্ম করছেন সায়রা। এক নতুন লুকে হাজির হচ্ছেন তিনি। তবে এত অল্প সময়েও দর্শকদের মুগ্ধ করতে বদ্ধপরিকর সায়রা। তার কস্টিউম ডিজাইন করেছেন পিউ, আর সাজের দায়িত্বে ছিলেন মেকআপ আর্টিস্ট রিপন। নাচে তার সহশিল্পী ছিলেন জনপ্রিয় অভিনেতা জিয়াউল হক পলাশ। পলাশের সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়ে সায়রা বলেন, তিনি খুব সহযোগিতা করেছেন, পুরো অভিজ্ঞতাই ছিল দারুণ, সবটা মিলিয়ে কাজটা ভালোই হয়েছে। কখনো আসো না গানটি গেয়েছেন সাফাত শামস, লিখেছেন রবিউল ইসলাম, সঙ্গীত আয়োজন করেছেন ইকে মজুমদার ইশতি, আর র্যাপ অংশের দায়িত্বে আছেন জেডি ফোর।
ভালোবাসার অনুভূতি মনে প্রাণে লাগে কেন
ক্লাব ইলেভেন entertainment এর ইউটিউব চ্যানেলে ঈদুল ফিতরের ফিকশনটি মুক্তি পাবে, যেখানে সায়রার সঙ্গে আরও অভিনয় করেছেন জিয়াউল হক পলাশ, সাফা কবির সহ অনেকে। সায়রা আক্তার জাহানের এই নতুন রূপ কি দর্শকদের মন জয় করতে পারবে? সিনেমার গ্ল্যামারাস দুনিয়ায় নিজেকে নতুনভাবে প্রতিষ্ঠা করার জন্য এই যাত্রা কতটা সফল হবে? এসব প্রশ্নের উত্তর মিলবে ঈদুল ফিতরের রাতেই, যখন পর্দায় উজ্জ্বল হয়ে উঠবে সায়রার রূপ, ছন্দ ও অভিনয়।
থাকো কেন? You are my love baby, you are my first one.